ये क्या हुआ समझ नहीं आया, लेकिन देखा अच्छा लगा। নিশ্চয় তোমার রবের পাকড়াও অত্যন্ত কঠিন। কখনো ক্ষমতার অপব্যবহার করবেন না, আইনের কখনো অপব্যবহার করবেন না। আপনি যা করবেন সেটা আপনার কাছে দেখবেন ফিরে আসবে আবারও। ক্ষমতা মানুষের চিরস্থায়ী না, আর এই বিষয়টা মানুষ বুঝে না ক্ষমতায় থাকা অবস্থায়। আর এই কথাটা কেন বলছি সেটা আমি একটু পরে কিছু ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে আপনাদেরকে দেখাবো, যেগুলো বিভিন্ন মানুষ খুশি হয়ে ফেসবুকের মধ্যে স্ট্যাটাসটা দিয়েছিলেন। আপনারা নিশ্চয়ই বুঝছেন আমি কার কথা বলছি, সালমান এফ রহমানের কথা, যিনি ছিলেন bangladesh এর শীর্ষ একজন ব্যবসায়ী এবং bangladesh এর ব্যবসায়ীদেরকে যিনি নিয়ন্ত্রণে রাখতেন, ইনি হচ্ছেন সালমান এফ রহমান। মানুষ ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে কি বলছেন চলুন সেটা আমরা একটু দেখে আসি। আমি প্রথমেই দেখতে পাচ্ছি যে একটি স্ক্রিনশট নিয়েছে, যেটা যমুনা টেলিভিশনের, নৌকা থেকে ধরা খেলেন নৌকার দুই খান্ডারি, অর্থাৎ bangladesh সরকারের bangladesh আওয়ামী লীগের দুইজন শীর্ষস্থানীয় ব্যক্তি, একজন আইনমন্ত্রী আনিসুল হক এবং আরেকজন হচ্ছে সালমান এফ রহমান। আরেকটা স্ক্রিনশট দেখেন, আজব এক দেশ তা হলো আমাদের bangladesh. কখন কাকে মানুষ সাধু, কখন কাকে দরবেশ, কখন কাউকে আউলিয়া, আবার কখন কাউকে দেউলিয়া বানিয়ে দেয় তা কেউ জানেন না। আসলে মানুষ ক্ষমতার মধ্যে থাকলে সেটা বোঝে না, ক্ষমতাটা যখন চলে যায় তখন মানুষ বুঝে, আফসোসটা করে। কিন্তু সময় থাকা অবস্থায় মানুষের সেই জিনিসটা বোঝা উচিত। আমরা একটা স্ট্যাটাস দেখি, সেটা হচ্ছে দাড়ি রাখা সুন্নত, জীবন বাঁচানো ফরজ। দুইটা ছবি আমরা ওনার দেখতে পাচ্ছি, দুই পাশে দুই রকম। মানে উনি আসলে বাঁচার জন্য মানুষের জীবনের সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, সবচেয়ে বেশি কিছু চাওয়ার মধ্যে কিন্তু একটা বিষয় হচ্ছে মানুষের বেঁচে থাকা। নাহলে ওনার বেঁচে থাকার স্বাদ আর ইচ্ছা যদি না থাকতো, উনি দাড়িটা সব দাড়িগুলো কেটে চুলের মধ্যে কলপ দিয়ে লুঙ্গি পরে, মানে এই ভদ্রলোক আসলে কখনো লুঙ্গি পরছেন কিনা আমার জানা নেই, লুঙ্গি পরে পালানোর জন্য চেষ্টা করেছিলেন কিন্তু শেষ রক্ষাটা আসলে হয়নি। একটা স্ট্যাটাস যদি দেখি, বলতে পারলে গিফট আছে শেখকে, কারণ আসলে ওনাকে মানে পরিচয়টা না দিলে হয়তো কেউ বুঝবে না যে উনি হচ্ছেন সালমান এফ রহমান, সেজন্য হয়তো ওনার এই স্ট্যাটাসটা দেওয়া। আরেকজন লিখেছেন, আমি আবার আসিয়াছি ফিরে দাড়ি কাটিয়া বুড়িগঙ্গার তীরে। আসলে আফসোস করতে হয় এই বিষয়গুলো, স্ট্যাটাসগুলো দেখলে, কারণ মানুষের এগুলো হচ্ছে খুবই কিছু বহিঃপ্রকাশ। আমরা আরেকটা স্ট্যাটাস যদি দেখি, এরকম একজন নিষ্পাপ দরবেশ বাবাকে গ্রেফতার করা উচিত হয়নি, এটাই খুব অন্যায় হলো। মানে ওনাকে দরবেশ বাবা আসলে কেন বলতে আমরা জানি না, তবে এটা সর্বপ্রথম আমি সংসদে দিয়েছিলাম আন্দালিব রহমান পার্থ, উনি সংসদে দরবেশ বলে সম্বোধন করেছিলেন শেয়ার বাজার কেলেঙ্কারির পর। এরপর থেকে মূলত এই নামটা কিন্তু পুরো bangladesh এর মানুষ এই নামেই কিন্তু চেনে। তার তৎপরবর্তীতে আমরা এই নামটা সবচেয়ে বেশি শুনেছি দরবেশ নামে, সেটা হচ্ছে আমাদের গোলাম মাওলা রনির কাছ থেকে। উনি ওনার নামটা ডেকে বলতেন না, তবে দরবেশ বলতেন। আরেকটা স্ক্রিনশট যদি দেখি, আপনি এখনও যদি আমাদের এআই এর উপর মিডজার্নি ও চ্যাটজিপিটি আর কোর্সটি না করে দেন তাহলে কি আর বলবো। বিশেষ দ্রষ্টব্য কি, আজ কোর্সটিতে এনরোল করতে পারেন 85% ছাড়ে, শুধুমাত্র আজকের জন্য অফার। কমেন্ট কোর্সের লিঙ্ক দেখুন। আসলে মানে যারা কোর্স করে ইনস্টিটিউট তারাও কিন্তু দেখেন সময়ের সাথে মানে এরকম ওনাকেও কিন্তু একটা জায়গায় নিয়ে আসছে, মানে এডিট করে কি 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 জিনিস করতে পারবে, ওনার সামনে কিছু জিনিস আছে, আমি ওই জিনিসটা একটু নিলাম। আসলে খুব মানে মানে মজা লাগলো বিষয়টা দেখে। মানে একটা ইনস্টিটিউট আছে, যে ইনস্টিটিউটও কিন্তু ওনার ছবিটাকে একটা সিস্টেমে মানে সময়ের সাথে মানুষ যাতে এটাকে দেখে, মানে কোর্স এনরোলমেন্টের জন্য ওনাকে কাজে লাগাই ফেলছে। একটা স্ক্রিনশট, এখানে কি আছে, দরবেশ বাবা কামটা করছে কি, মানে এটা বুঝে দিয়ে যাচ্ছে যে মানে পালালেন আপনি, কিন্তু দাড়ি শেপ কেন করে ফেললেন, চুলে কেন করার লাগলেন, লুঙ্গি পরে নৌকা হয়ে কেন আপনাকে পালাতে পারে। আসলে একটা মানুষ যখন খুব কঠিন সিচুয়েশনে চলে যায় তখন তাদের যে মন মেজাজ কিছু কাজ করে না, সেটা কিন্তু দেখে বোঝা যায়। আবার এত বেশি বেকুবও বলা যাবে না। আমরা নেক্সট যদি দেখি, এখানে বলছে OMG ইয়ে ক্যা হুয়া সমঝ নেহি আয়া লেকিন দেখা আচ্ছা লাগা। মানে উনি বোঝা যাচ্ছে আসলে এটা কি হয়েছে এটা মানে উনিই বুঝতেছে না, কিন্তু দেখে কিন্তু খুবই ভালো লাগছে। নেক্সট একটা যদি দেখি, এখানে কি লিখলো, কূপ দিতে গিয়ে যখন কূপ খাই সেমিস্টারের শুরুতে আর শেষে। অর্থাৎ ওনারা বুঝতে চেয়েছিলেন যে অন্যের ক্ষতি করতে চেয়েছেন, কিন্তু অন্যের ক্ষতিটা আসলে করতে গিয়ে নিজের ঘাড়ে সে ক্ষতিটা এসে পড়ে গেল। আসলে এই জন্য মানুষের সময় এবং সুযোগ থাকতে অবশ্যই মানুষের উচিত মানে ভেবে চিনতে, মানে আজকে আমার ভেবে চিনতে কাজটা করা। আজকে আমার ক্ষমতা আছে বলে আমি যা ইচ্ছা তাই করে ফেললাম, কিন্তু ক্ষমতাটা চলে গেলে কি হবে সে জিনিসটা কিন্তু মানুষ বুঝে না, বুঝতে চায় না। এটাই হচ্ছে তার প্রমাণ। দেখি উনি কি লিখেছেন, আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। একদিন সারা দেশ কেঁদেছিল, এবার আপনার পালা। লিখেছে নিচে শেয়ার বাজার, কারণ আমরা জানি এই শেয়ার বাজারের মূলহুদা ধ্বংস করার জন্য হচ্ছে উনি একজন সালমান এফ রহমান। এই জন্যই কিন্তু মানুষের জীবন এটা লেখা। আমরা জানি যে শেয়ার বাজার কেলেঙ্কারির মধ্যে মানে অনেকগুলো মানুষ মানে গলায় দড়ি দিয়ে ফাঁসি খেয়ে মারা গিয়েছিল, কারণ নিঃস্ব একটা অবস্থায় চলে গেছিল। নেক্সট দেখি উনি কি লিখেছেন, সুফি সাধক, শেয়ার বাজার খাদক, দরবারে হুকুমত, দরবেশ আজম সালমান এফ রহমান এবং তার সহচর বন্ডা আইন প্রবর্তক আনিসুল হক। মানে খুব সুন্দরভাবে উনি কিন্তু গুছিয়ে লিখেছেন। লেখার জন্য অবশ্যই একটা যোগ্যতা লাগে, তবে এত সুন্দর গুছিয়ে লিখতে পারেন না আপনি আর কি। আমরা এটা দেখলাম। নেক্সট দেখি আমরা আরেকটা কি আছে। এখানে বলো, সকালবেলার বাদশা আরে তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ তাআলা কখন কাকে কোন অবস্থায় নিয়ে যায় কেউ বলতে পারে না, তাই সবসময় সৎপথে থাকুন। মনে রাখবেন, সৎলোক বিপদে পড়লে আবার উঠে আসে, কিন্তু অসৎ লোক একবারে নিপাত হয়। এজন্য মানুষের ভেবেচিন্তে ভবিষ্যৎটা চিন্তা করে কিন্তু কাজ করা উচিত, যে আমি যদি আজকে আমার অবস্থান থেকে সরে যাই কালকে আমার কি অবস্থা হতে পারে, সেটা মাথায় রেখে কেউ কাজ করে না। এরপর উনি কি লিখলো, আমাদের দরবেশও আছে। অর্থাৎ উনি বুঝিতে চেয়েছিলেন যে মানে ওনার আগের অবস্থা আর বর্তমান অবস্থা। এরপর ধর্ম ব্যবসা কারা করে একটু চিনে রাখুন। উনি বোঝাতে যাচ্ছেন যে উনি মক্কা শরীফে গেলেন, উনি হজ করলেন, হজ করার পরও এত কিছু ধ্যান ধারণা থাকার পরও উনি কেন ওনাকে শেভ করে ফেললো, দাড়ি কেটে ফেলতে হলো, এটাই বুঝাইছে বিষয়টা। উনি বলতেছে মানে আমরা যে ধর্মের নামে নীতি কথাগুলো বলি এটা হচ্ছে আমাদের ধর্ম ব্যবসা, না হলে আমি মানে নিজে বাঁচার জন্য তো এরকমই একটা সিচুয়েশন আমি যেতে পারি না, কখনো রূপটা বদলাতে পারে না। ইনি লিখলো কি ইয়ে ক্যা হুয়া, ইয়ে তো আসলি বদলি নেই যায়। আচ্ছা আচ্ছা, উনি বলতেছে আসলে তো এটা বদলে গেছে আর কি। নিশ্চয়ই তোমার রবের পাকড়াও অত্যন্ত কঠিন, সূরা আল বুরুজ। ক্ষমতা আক্ষরিক অর্থে কচু পাতার উপরে থাকা পানির মতো, আহ এই আছে এই নেই, যে যত তাড়াতাড়ি বুঝতে পারবে তার জন্য ততই মঙ্গল। আসলে এটা আল্লাহ সব কিছু বলছেন, কোরআন কারিমা আল্লাহ কিন্তু বলে দিয়েছেন বিষয়টা, কিন্তু মানুষ সেটাকে আসলে উপলব্ধি কিংবা অনুধাবন করে না। তাই মানুষের কঠিন পরিস্থিতিতে মানুষ চলে যায়, কারণ ওনারা হয়তো এক সপ্তাহ আগেও কখনো চিন্তা করে নাই যে এরকম ক্ষমতার একটি পতন ঘটতে পারে। এক সপ্তাহ আগেও কিন্তু ওনারা bangladesh এর শীর্ষ একটা স্থানে ছিলেন। ওনাদের কথা যদি বলতে চাই পুরো ওয়ার্ল্ড দাবিয়ে বেরিয়েছেন এরকম মানুষ। এরপর আমরা দেখি আলেমদের এই দৃশ্য দেখে আল্লাহর কাছে ওই দিন দোয়া করেছিলাম, আল্লাহ যে এত তাড়াতাড়ি দোয়া কবুল করবেন ভাবতেও পারেন। আল্লাহ ছাড় দেন কিন্তু কখনোই ছেড়ে দেন না। এটা বলার কারণ হচ্ছে আলেম সমাজের উপর অনেক বেশি অত্যাচার হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি নিচে যে বেরি পরিয়েছে পায়ের মধ্যে হাতের মধ্যে বেঁধে শিকল দিয়ে, কিন্তু এরপরে কিন্তু হুজুর খুব দাপটের সাথে হেরে যাচ্ছেন, কারণ উনি এক আল্লাহকে ভয় পান। ইনি লিখেছেন কি, ভাবা যায় কালকের দরবেশ আজকের খরগোশ, পাপ বাপকেও ছাড়ে না আসলে। এরপর এটা যদি দেখি সেটা হচ্ছে এটা লাস্ট একটা মানে এখানে লিখল উনি, এরা নৌকার প্রতি কতটা লয়াল হইলে পালানোর সময়ও জলপথ নৌকা বেছে নেয়, অবশেষে নৌকাও বেমানি করলো। এটা মানুষ আসলে বোঝাতে চেয়েছিল, শেষ পর্যন্ত উনারা নৌকা করে পালাতে চাইলেও কিন্তু সেটা পালাতে পারেনি। এতক্ষণ আপনারা যা কিছু দেখছেন সব কিছু হচ্ছে মানুষের অন্তরের যে চাওয়া পাওয়া ভাবভঙ্গিমার বিষয়গুলো আপনারা বুঝছেন। একটা জিনিস বুঝতে হবে যে আজকের দিনে যে ব্যবসা সে কালকে ফকির হতে পারে, সেটা প্রমাণ কিন্তু আমরা সালমান এফ রহমানকে দেখলে কিন্তু আমরা বুঝতে পারি। আবার আমরা এটাও বুঝতে পারি যে আইনমন্ত্রী যার কাছে bangladesh এর আইনের মানুষের ক্ষমতার থাকলে কি বোঝা যায়, যে অপব্যবহার করলে কি বোঝা যায়, সেটা আমরা আইনমন্ত্রীকে দেখলে বুঝি। নিজস্ব গতিতে নিজস্ব পাওয়ারের দিয়ে যা ইচ্ছা তাই করেছেন, জনগণের অধিকারগুলোকে হরণ করেছেন। যেখান থেকে মানুষ নিজেদের অধিকারগুলো পায় সেখান থেকে কিন্তু মানুষকে পিছু হটতে হয়েছে, অন্যায়ভাবে অনেকগুলো মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে, অন্যায়ভাবে অনেকগুলো মানুষকে সাজা প্রাপ্ত হয়ে এখনও জেলের মধ্যে থাকতে হয়েছে, এবং এর কারণে অনেকগুলো পরিবার নিঃস্ব হয়ে গেছে। আর আজকে উনি নিঃস্ব হওয়া মানে ওনার পরিবারই নিঃস্ব হওয়া। সময় থাকতে আমরা না বোঝাটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। সালমান এফ রহমান সাহেব ছিলেন bangladesh এর শীর্ষস্থানীয় একজন ব্যবসায়ী।
উনার নামটা শুনলেই শেয়ার বাজারে যে লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কিন্তু এই দীর্ঘশ্বাসটা ছাড়েন। সালমান এফ রহমান সাহেবের নামটা নিলে শেয়ার বাজার কলঙ্কারের কথা মানুষের মনে আসে, শেয়ার বাজারকে যিনি ধ্বংস করে দিয়েছিলেন এবং এখনও মানুষ বলছেন। ওনাদেরকে যখন আদালতে নেওয়া হচ্ছে তখন মানুষ ডিম ছুটছিল, মানে ডিম মারছিল এবং সরাসরি মুখে হেলমেট ছিল, হেলমেটের মধ্যে গিয়ে পড়ছে। এটা হচ্ছে মানুষের কোপ। এবং কারা করছে? যারা আইন নিয়ে কাজ করেন, অ্যাডভোকেটরা কিন্তু এই ডিমটা মেরেছেন। তাহলে আপনাকে বুঝতে হবে যে জায়গায় বসে আপনি দাপটের সাথে ছিলেন সেই জায়গার আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে ডিম ছুঁড়ে মারছে, কারণ আপনি ক্ষমতার অপব্যবহার করেছেন। সালমান এফ রহমান bangladesh এর অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য অন্যতম একজন ব্যক্তি ছিলেন। bangladesh এর টাকাগুলোকে বিদেশে পাচার করার জন্য অন্যতম একজন হোতা ছিলেন। বিভিন্ন ব্যবসায়ীদেরকে নিয়ন্ত্রণ করার জন্য অন্যতম একটা হোতা ছিলেন। উনি ওনার ক্ষমতা থাকা অবস্থায় সেটাকে অপব্যবহার করেছেন। আজ ক্ষমতা থেকে যখন চলে গেছেন, উনি যে পরিমাণ লাঞ্ছিত হয়েছেন, লুঙ্গি পরে যেভাবে উনি পালিয়ে গিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন নৌকা করে, এটা কিন্তু সত্যি খুব লজ্জার বিষয়। বাংলাদেশিদের কাছে এটা লজ্জার একটা বিষয় এবং bangladesh আওয়ামী লীগের কাছে এটা লজ্জার একটা বিষয়, কারণ মানুষ তো এটা চান নাই। একজন মানুষকে টাকার জন্য যদি থাকতে হয়, কত টাকা লাগে মানুষের? ওনার কাছে তো শত শত কোটি টাকা, উনি তো হাজার কোটি টাকার মালিক ছিলেনই। এরপরও কেন ওনার আরও অনেক বেশি টাকার প্রয়োজন ছিল? উনি তো চাইলে সুন্দরভাবে মানুষের কাছে রাজমুকুট হয়েও থাকতে পারতেন। ওনার অন্যায় ভুলগুলোর জন্য উনি ক্ষমা চেয়ে উনি তো পরিশুদ্ধ হতে পারতেন, কিন্তু ক্ষমতায় থাকা অবস্থায় তিনি সেটাকে উপলব্ধি করেন। উনি বলছেন ক্ষমতাটা তো এখন আমার, আজকেও আছে, আগামীর দিনও আমি থাকবো, এই রাজত্বটা bangladesh এর রাজত্বটা আমার হাত দিয়ে থাকবে। এই কারণে আজকের এই অধপতন। একটা জিনিস মাথায় রাখবেন, ক্ষমতায় থাকলে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন কখনো ক্ষমতার অপব্যবহার করবেন না, আইনের কখনো অপব্যবহার করবেন না, আপনার দ্বারা কোনো পরিবারকে ক্ষতিগ্রস্ত করবেন না। আপনি যা করবেন সেটা আপনার কাছে দেখবেন ফিরে আসবে আবারও।